ডিসক্লেমার।
খাওয়ার পর একটা বিড়ি না খেলে না গাটা কেমন ম্যাচ ম্যাচ করে। বাবার বাড়িতে একটা লুকিয়ে লুকিয়ে বিড়ি খেয়ে আসি। বিড়িটা তো বাবা এখানে রেখে দিয়েছিল, কোথায় গেল? এই তো পেয়েছি। তাই ওই ঢিবিটায় গিয়ে বসে বিড়ি খাই। খাওয়ার পর বিড়ি না খেলি ভাতটা হজম হতে চায় না।
ঠিক বলেছিস কিন্তু কেলা।
এই কাকা, তুই দেখতে পেয়েছো নাকি?
হ্যাঁ, তা কি করতেছিলি এখানে?
এই কাকা আঙুল চুষছিলাম আর কি।
হ্যাঁ, আমি তো কিছু দেখতে পাইনি, আজকাল আঙুল থেকেও ধোঁয়া উঠতেছে।
নন্টে কাকা, বাবার কিছু বলো না কিন্তু, নাহলে গলায় পা তুলে দেবে আমার। কাকা একটা বিড়ি খাও দেখি।
দিয়ে দেখিনি।
কাজ করতে করতে যদি একটা বিড়ি না খাই আজ এখনো মন বসে। যাই, তার লুকিয়ে লুকিয়ে গিয়ে বিড়ি খেয়ে আসি, নাহলে ছেলের মা জানতে পারলে ঝাঁটা মারবে। যাই। না, বিড়ি প্যাকেট তো আমি এখানে রেখেছিলাম, গেল কোথায়? খোকা, তুই এখানে কি করতেছিস? তোর হাতে ওটা কি?
না বাবা, ও কিছু না।
এই তুই চুপ কর। আর তুই নন্টে, আমার ছেলের বিড়ি খাওয়া শেখাচ্ছিস?
এ কি বলতিস তুই?
আমার ছেলে সকাল হলে খাঁটি ষাঁড়ের দুধ খায়, আর সন্ধ্যা হলে চা ভিজিয়ে খায়, আর তুই আমার ছেলের বিড়ি খাওয়া শেখাচ্ছিস?
মুখ সামলে কথা বল কিন্তু টিঙ্কুদা।
খোকা, তুই বাড়ি চ। আর নন্টে, আমার ছেলের সঙ্গে যদি তোর কোনোদিন দেখেছি তা একবার তোর চোখে থুতু ফেলে চোখ খোলা করে দেবো। আর হ্যাঁ রামজাদা, তুই আজকে বাড়িতে তোর ব্যবস্থা আমি করছি।
এই অপমানে বদলা তো একটা নিতেই হবে আমার।
বেরিয়ে যা ঘর থেকে।
এই টিঙ্কুর বেটা না? এ ভাইপো শোন শোন শোন। এ খোকা কোথায় যাচ্ছিস?
আর বলো না কাকা, বাপ বিরাট কেলিয়েছে।
সব বুঝতে পেরিস খোকা। তা আজকের খালপাড়ে মাঠে আসিস কোন, ফ্যানশান রয়েস, মন ভালো হয়ে যাবে কোন, আসিস কোন।
ঠিক আছে কাকা, বিকেলের দিকে আসবো কোন, এখন চললুম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ খেপা, কোথায় ছুটতেছিস?
কেন তুমি জানো না কাকা, আজকে খালপাড়ের মাঠে ফাংশন রয়েছে?
তাই নাকি?
হ্যাঁ কাকা, চললুম।
ধুস, রোজ রোজ আর বোর কথা শুনতে আর ভাল লাগে না। যাই গে, আজকে ফাংশন থেকে একটু মস্তি করে আসি।
খোকা তুই এইছিস?
হ্যাঁ কাকা এইছি।
খোকা তুই তোর মুখটা ঢেকে নে নাচ, নাহলে তোর বাপ দেখলি আবার আমার চোখে থুতু ফেলে চোখ ঘোলা করে দেবা। এই নে শাড়িটা পরে নে নাচ।
কাকা তা বলে আমার শাড়ি পর দিয়ে হবে?
হ্যাঁ তা পড়তে হবে না।
না হলে আমার বদলাটা নেবো কি করে?
ঠিক আছে দাও তালি, বাপ দেখলি আবার ছাল তুল দেবে।
যা খোকা না মস্তি কর। এই টিঙ্কুদা আসতেছি না?
ও পঙ্কজ।
তোরে যেন চেনা চেনা লাগতেছে।
কাকু তুমি কেটা? তোমাকে ঠিক চিনতে পারলুম না।
তোরে যেন আমার ছেলের মতো লাগতেছে। খোকা তুই এখানে?
হ্যাঁ বাবা।
হ্যাঁ শহরের বাচ্চা, তোর আমি ফাংশন বার কর।
কি জ্বালা, কি বলেছিলি? আমার চোখে থুতু ফেলে চোখ ঘোলা করে দিবি, দেখ কেরম বদনা নিলুম এবার। তো সবাই কেমন আছে? ভালো তো থাকতেই হবে, কারণ তোমাদের হাসানোর জন্য আমরা চলে এসেছি। তো BONG PARA চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আমরা এই যে সবাই আছি, অনেক চেষ্টার পর একটা ফানি ভিডিও আমরা নিয়ে এসেছি। তোমরা এইভাবে আমাদের পাশে থাকলে আরও এরকম ভালো ভালো মজাদার ফানি ভিডিও নিয়ে আসবো। আর কমেন্টে জানাও ভিডিওটা কেমন হলো। তো কিছু বলো দাদা।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর এরকম ভিডিও আরও আসবে। হ্যাঁ দাদা কিছু বলো।
আমাদের এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে প্লিজ সবাই চ্যানেলটাকে ফলো করবেন, অন্যকে শেয়ার করে দেবেন আর পাশে থাকবেন।
এই আমাদের সাথে পাশে থাকবে তোমরা।
ঠিক আছে, কিছু বলো।
ফলো করে দাও পাড়া।
তো ভাই সবাই ভালো থেকো।